এই পৃথিবীতে কয় ধরনের মুসলমান আছে? দুই ধরনের। একটা হইল হুসাইনি মুসলমান, আর একটা হইল এজিদি মুসলমান। তুমি যদি মুসলমান হইতে চাও, হুসাইনি মুসলমান হইতে হবে। এজিদি মুসলমান এবং হুসাইনি মুসলমান, এই দুইয়ের মধ্যে কি পার্থক্য? হুসাইনি মুসলমান তাহারা সালাত কায়েমকারী, যাকাত আদায়কারী, হজ পালনকারী, কুরবানি নিজেরাই হয়ে থাকে এবং আমলে সালেহাকারী। আর এজিদি মুসলমান হচ্ছে সালাত দেখানেওয়ালা, কুরবানি দেখানেওয়ালা, হজ দেখানেওয়ালা। এজিদি মুসলমানেরা সালাত পড়ে আওলাদে রসুলদেরকে হত্যা করতে পারে। এজিদি মুসলমানেরা হজ করে আওলাদে রসুলদেরকে, মুমিনদেরকে হত্যা করতে পারে, কারণ হজ করেই আইছিল কারবালায় যুদ্ধে হত্যা করতে। কারণ ফোরাত নদীর তীরে অবস্থান করতেছেন। আগামীকাল দশই মহরম, দশই মহরমে আসরের পরে মাওলা হুসাইন শাহাদাত বরণ করবেন সপরিবারে। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পৃথিবীর বুকে আগমন করেন পাঁচই শাবান চার হিজরি, দশই জানুয়ারি ছয়শো ছাব্বিশ খ্রিস্টাব্দে। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম ছয় থেকে ছয় বছর সাত মাস মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সোহবতে তার নিকটে জাহিরিভাবে সশরীরে ছিলেন। তিরমিজি শরীফের সাতাইশ সাঁইত্রিশশো বাইশ নম্বর হাদিস, আল্লাহকে মহব্বত করে যে তিনি রেজেক দান করে আমাকে ভালোবাসো, আল্লাহকে রাজি করার জন্য এবং আমার আহলে বায়াতকে মহব্বত করো আমাকে মহব্বত করার কারণে। আল্লাহ রসুল বলছেন যে আল্লাহকে মহব্বত করে যে তিনি রেজেক দান করে আমাকে ভালোবাসো, আল্লাহকে রাজি করার জন্য এবং আমার আহলে বায়াতকে মহব্বত করো আমাকে মহব্বত করার কারণে।
এখন রসুলকে মহব্বত করতে হইলে রসুলের আওলাদকে মহব্বত করতে হবে। তাই পৃথিবীর বিখ্যাত ওলিয়ে কামেল এবং শায়ের এবং লেখক আল্লামা নূরউদ্দিন আব্দুর রহমান জামি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন মহানবী এবং মাওলা হুসাইন সম্পর্কে, মোহাম্মদ জানে আলম আস্ত জামি ওয়া হুসাইন বিন আলী জানে মোহাম্মদ। এর অর্থ হচ্ছে, জানো কি জামি, জামি তুমি কি জানো সমস্ত জগতের জান হলেন মোহাম্মদুর রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান হচ্ছে হুসাইন ইবনে আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। কে বলেছেন? আল্লামা নূরউদ্দিন আব্দুর রহমান জামি। তিনি বলেছেন, বশত কো সাদা গস্তা বেচারায় জামি গোলামে গোলামানে আলে মোহাম্মদ। বেচারা জামি সব সময় এই বাসনা নিয়েই থাকে, এই বিশ্বাস নিয়েই থাকেন কি গোলামে গোলামানে আলে মোহাম্মদ। বেচারা জামি শুধু মহানবীর গোলাম না, মহানবীর বংশের গোলামেরও গোলাম হচ্ছে আল্লামা জামি। আল্লামা জামি বলেছেন, সারা জগতের জান হচ্ছে মহানবী, আর মহানবীর জান হচ্ছে মাওলা হুসাইন। মেশকাত শরীফে একটি হাদিস আছে, আল্লাহর হাবিব তিনি বলছেন, ওয়াজকিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি ওয়াজকিরুকুমুল্লাহ ফি আহলে বাইতি। তোমরা আহলে বাইতকে কষ্ট দিও না, তোমরা আহলে বাইতকে কষ্ট দিও না। কেন? আল্লাহর হাবিব গাদিরে খুমে বলে গেছেন, হে মানব জাতি জীবনে পথভ্রষ্ট হবে না, বিপথগামী হবে না, যদি তোমরা শক্ত দুইটা জিনিস ধরে রাখো, একটা হইল কেতাব আল্লাহি, আল্লাহর কেতাব, ওয়া ইতরাদাহি ওয়া আহলে বাইতি, এবং আমার বংশ আহলে বাইত, ইতরাদ, আমার নবীর বংশ, নবীর বংশকে এবং নবীর দেওয়া কেতাবকে যদি শক্তভাবে এই মানব জাতি ধীরভাবে ধরে রাখে, জীবনে কোনোদিন পথভ্রষ্ট হবে না এবং বিপদগামীও হবে না। কিন্তু সেই মানব জাতির মধ্যে, মুসলমানদেরই মধ্যে এক দল পথভ্রষ্ট মুসলমান, বিপথগামী মুসলমান, লেবাসদারি মুসলমান, স্বার্থবাদী মুসলমান, বস্তু পূজারী মুসলমান, সৈনিক ধর্মের মুসলমান, সৈনিক মুসলমান, তাহারা কি করলো? আল্লাহর রসুলের বংশকে তাহারা একে একে হত্যা করলো এবং সকলকেই শহীদ করলো। মাওলা হুসেইন আলাইহিস সালাতু ওয়াসসালাম শাহাদাত বরণ করেন দশই মুহররম একষট্টি হিজরি, দশই অক্টোবর ছয়শো আশি খ্রিস্টাব্দে। মোট চুয়ান্ন বছর ধরাধামে ছিলেন মাওলা হুসেইন আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পৃথিবীর বুকে। ছয়শো আশি খ্রিস্টাব্দে দশই অক্টোবর ষাট হিজরি নয় মুহররম কারবালা অনুষ্ঠিত হয়। এখন এই পৃথিবীর বুকে আমরা দেখি দুই ধরনের মুসলমান আছে। একটি হইল এজিদি মুসলমান, আরেকটি হইল হুসাইনি মুসলমান। এই পৃথিবীতে কয় ধরনের মুসলমান আছে? দুই ধরনের। একটা হইল হুসাইনি মুসলমান, আর একটা হইল এজিদি মুসলমান। তুমি যদি মুসলমান হইতে চাও, হুসাইনি মুসলমান হইতে হবে। এজিদি মুসলমান এবং হুসাইনি মুসলমান, এই দুইয়ের মধ্যে কি পার্থক্য? হুসাইনি মুসলমান তাহারা সালাত কায়েমকারী, যাকাত আদায়কারী, হজ পালনকারী, কুরবানি নিজেরাই হয়ে থাকে এবং আমলে সালেহাকারী। আর এজিদি মুসলমান হচ্ছে সালাত দেখানেওয়ালা, কুরবানি দেখানেওয়ালা, হজ দেখানেওয়ালা। এজিদি মুসলমানেরা সলাৎ পড়ে আওলাদে রসুলদেরকে হত্যা করতে পারে, এজিদি মুসলমানেরা হজ করে আওলাদে রসুলদেরকে মুমিনদেরকে হত্যা করতে পারে। কারণ হজ কইরেই আইছিল কারবালায় যুদ্ধে হত্যা করতে। কারণ মাওলা হুসাইন তিনি এই কারবালা থেকে, মক্কা নগরী থেকে মাওলা হুসাইন মক্কা নগরী থেকে ষাট হিজরির আটই জিলহজ মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দেয়। তার মানে নয় এবং দশ হিল জিলহজ হইল কোরবানি এবং হজ পালন হইয়া যায়। আর এজিদ সে ক্ষমতায় বসে, দামেস্কের মসনদে বসে হচ্ছে ষাট হিজরির রজব মাসে তিনি দামেস্কের সিংহাসনে বসে। তাহলে ষাট হিজরির রজব মাসে সে দামেস্কে বহে। তাহলে এইখানে ষাট হিজরির আটই জিলহজ, জিলহজ মাসে মাওলা হুসাইন কারবালার উদ্দেশ্যে মক্কা থেকে রওনা দেয়। তার মানে এজিদ কারবালাটা ঘটায় রজব, শাবান, রমজান, জিলকদ, জিলহজ, মানে ক্ষমতায় বইয়া তিন মাসের ভিতরে কারবালা ঘটায় দেয় এজিদে। এখন এই এজিদ যে কারবালাটা ঘটাইল, এটা কি নতুন কিছু না পুরনো? মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম তার আদর্শের মুসলমানরা কখনোই জুলুম করেন না, তারা মজলুম, নির্যাতিত হয়। এজিদি দর্শন, এজিদের স্বভাব চরিত্র হইল অন্যের বাড়িতে যায় আগুন দেওয়া, এটা কিন্তু এজিদের চরিত্র। যাহারা দেখবা ধর্মের দোহাই দিয়ে অন্যের বাড়িতে যায় আগুন দেয়, বুঝবা এটা এজিদের আওলাদ, এজিদের বংশ। যাহারা অন্যের বাড়িতে ঘেরাও কইরা বাড়িঘর ভাঙচুর করে, তারা এজিদের আওলাদ। কারণ কুফায় এজিদের বাহিনী রসুলের তাবুতে আগুন দিছিল, মানে মহানবীর আওলাদ মাওলা হুসাইনের তাবুতে আগুন দেয়, তার সম্পদ লুট করছিল। এটি সব এজিদি চরিত্র। এজিদি চরিত্র এখনো আছে। এজিদ মরে গেছে, কিন্তু এজিদের স্বভাব মরে নাই, এজিদের দর্শন মরে নাই, এজিদের নফস ধ্বংস হয় নাই। এজিদের নফস আছে, এজিদের দেহ ধ্বংস হয়েছে, এজিদের মসনদ ধ্বংস হয়েছে, ক্ষমতা ধ্বংস হয়েছে, কিন্তু এজিদের যে চেলা চামুন্ডা এরা কিন্তু আছে এবং এজিদের চরিত্রটা আছে। বাড়ি ঘর সয় সম্পদ তাবু লুট করা এজিদের চরিত্র। তো এই এজিদ শহীদ করলো কাকে খুশি করার জন্য? আল্লাহর রসুলের আওলাদদেরকে শহীদ করলো কারে খুশি করার জন্য? এজিদের বাহিনী এজিদ, তাই না? বদর, উহুদ, খায়বার এই সকল যুদ্ধেই সাহাবায়ে কেরাম অনেক কাফেরদেরকে হত্যা করছে। উদ্দেশ্য কি ছিল? আল্লাহ এবং আল্লাহর রসুলের দিন প্রতিষ্ঠা করার জন্য এবং আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করার জন্য। তো এজিদ যে মাওলা হুসাইনকে শাহাদাত করলো, হত্যা করলো, এইটা কারে খুশি করার জন্য করলো? কে খুশি হইল মাওলা হুসাইনকে শাহাদাত করাতে? এজিদ তো তার সিংহাসনের জন্য, রাজত্বের জন্য, শয়তানরে খুশি করণের লেগা, ওর বাপ দাদা মবিয়ারে খুশি করার লেগা, আবু সুফিয়ান রে খুশি করার লেগা, হিন্দারে খুশি করার লেগা মাওলা হুসাইনকে শাহাদাত করেছে। কারণ প্রত্যেকটা কাজেরই তো একটা উদ্দেশ্য থাকে। কারণ আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত রসুল মহানবী নিজেই বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহি ওয়া মাহিয়া ওয়া মামাতিল্লাহি রব্বিল আলামিন। কুল বলে দিন হে আমার রসুল, নিশ্চয়ই কুল ইন্না সলাতি, নিশ্চয়ই আমার এই সলাত, সংযোগ যোগাযোগ, আমার উৎসর্গ, আমার নুসুকি মানে উৎসর্গ কুরবানি, আমার এই হায়াত, আমার মৌত এবং আমার সব রকম ইবাদত রব্বুল আলামিনের জন্য। তাহলে রসুলের সলাত, মুমিনের সলাত, ইমামের সলাত কার জন্য? রবের, রব্বুল আলামিনকে খুশি করার জন্য। রসুলের কুরবানি, ইমামের কুরবানি, মুমিনের কুরবানি রবকে খুশি করার জন্য। এবং রসুলের জীবন, মুমিনের জীবন, অলির জীবন, ইমামের জীবন, এ তাদের জীবন এবং মরণ দুটোটাই রবের জন্য। তাহলে এজিদ যে মাওলা হুসাইনকে শহীদ করলো এবং হুসাইন আলাইহিস সালামের আওলাদদেরকে শহীদ করলো এবং হুসাইন আলাইহিস সালামের প্রেমিকদেরকে শহীদ করলো, শহীদানে কারবালাদেরকে যে হত্যা করলো, কাকে খুশি করার জন্য? মাওলা হুসাইনকে খুশি করার হত্যা করাতে কি আল্লাহ রব্বুল আলামিন এজিদের প্রতি খুশি?
নউজুবিল্লাহি মিন জালিক। আওলাদে রসুলদেরকে, ইমামদেরকে হত্যা করা, এজিদ যে হত্যা করলে জন্য কি আল্লাহ খুশি হয়েছে এজিদের উপরে? নউজুবিল্লাহি মিন জালিক। মাওলা হুসাইনের প্রেমিকদেরকে এবং আওলাদের রসুলদেরকে হত্যা করার কারণে আল্লাহ কি এজিদের উপরে খুশি হয়েছে? আল্লাহ রসুল এজিদের উপরে খুশি হয়েছে? নউজুবিল্লাহি মিন জালিক। না, কখনোই খুশি হয় নাই। আল্লাহর রসুলের ঘরের শাহজাদিদেরকে, মাওলা হুসাইনের স্ত্রী, বোন, মেয়েদেরকে বাজারে বাজারে বেপর্দা করে ঘোরানোতে কি আল্লাহ এবং আল্লাহর রসুল খুশি হয়েছে এজিদের উপরে? নাউজুবিল্লাহি মিন জালিক। তা আমার প্রশ্ন হইল, যে মৌলবী, যে পীর সাহেব, যে মোল্লার গোষ্ঠী বলে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের উপরে আল্লাহ লানত, আল্লাহ নান্নত তাদের উপরে, এই বদনসিবদের উপরে কেন? রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদুয়ান শব্দের অর্থ হইল আল্লাহ যাহার উপর খুশি এবং তিনিও আল্লাহর উপরে খুশি। তাহলে আওলাদের রসুলদেরকে হত্যা করার কারণে, শহীদ করার কারণে এজিদের উপরে বুঝি আল্লাহ খুশি হইল, রসুল বুঝি খুশি হইল? নউজুবিল্লাহ মিন জালিক। তাহলে যাহারা বলে তারা এজিদের দালাল, হ্যাঁ, তারা এজিদের প্রেতাত্মা, এজিদ বাহিনীর ওই পুরানা নফস এখন দেহ ধারণ করে বাংলার জমিনে মোল্লা হইয়া ঘুরতাছে, তাই না? কারণ আমরা দেখেছি এজিদের বাহিনীতে সাড়ে তিনশো মুফতি মিলা ফতোয়া লিখিতভাবে দিছিল ইমাম হুসাইন রাষ্ট্রদ্রোহী ওয়াজিবুল কতল, তাকে বাগি বইলা ফতোয়া দিছিল যে তাকে হত্যা করা ওয়াজিব। এজিদের তেত্রিশ হাজারের বাহিনীতে ওইখানে আমরা দেখতে পাই সাহাবীর ছেলে হযরত সাদ বিন আবু ওয়াকাসের ছেলে আমার ইবনে সাদ, তিনি ছিলেন এজিদ বাহিনীর জেনারেল। এজিদ এজিদ যাকে জেনারেল করেন তার নাম হচ্ছে ইবনে জিয়াদ, ইবনে জিয়াদ যাকে জেনারেল করেন তার নাম আমার ইবনে সাদ। আমার ইবনে সাদের নেতৃত্বে যে কমান্ডার তিনি হলেন সীমার। তাহলে এই সীমার হচ্ছে মাওলা আলীর শালা, ইমাম আব্বাস আলমদারের মামা। আর আমার ইবনে সাদ তিনি হচ্ছেন সাদ বিন আবু ওয়াকাসের ছেলে, যিনি বদরি সাহাবী ছিলেন। বদরের যুদ্ধে হযরত সাদ তিনি খুব ভালো তীরন্দাজ ছিলেন। আল্লাহর হাবিব বলছে, হে সাদ, তোমার উপরে আমার মা বাপ কোরবান হোক, যেই পর্যন্ত এই কাফেরেরা পরাজয় বরণ না করে তোমার তীর যেন না থামে। সেই আমার আবু ওয়াক্কাস বিন সাদের ছেলে এই আমার ইবনে সাদ, যে আওলাদে রসুলের কল্লা কাটার লেগে কারবালায় খাড়ায় রইছে। আর এই ইবনে জিয়াদ ছিল হইল আবু সুফিয়ানের জারর সন্তান। হ্যাঁ, আবু সুফিয়ান নিজেও জারর সন্তান, আবু সুফিয়ান যেটিরে জন্ম দিছে এটিও জারর সন্তান। এই ইবনে জিয়াদও জারর সন্তান, মুয়াবিয়াও জারর সন্তান। মক্কা বিজয়ের পরে মুয়াবিয়া কলমা পড়ছে, এটা সত্য, কিন্তু সন্তান তো জারর সন্তান। কারণ হিন্দারে তার মুয়াবিয়ার বাপ আবু সুফিয়ান বিয়া করে কাবিন দিয়ে আনে নাই, কারণ ওই সময় রসুলের আবির্ভাবই হয় না, বিয়াই বুকুর থেকে। বিয়া তো রসুলের শরীয়ত, রসুলের বাপ দাদা গো শরীয়ত। তা আবু সুফিয়ান তো নর্তকীরে বিয়া করে আনছে, নর্তকীর ঘরের পোলা হিন্দার ঘরের পোলা মুয়াবিয়া, এর কত ভালো হইব। তাহলে এই যে বিষয়, এই আবু ওয়াক্কাস এই সাহাবার ছেলে কারবালায় দাঁড়ায় ছিল, সাহাবার ছেলে কারবালায় দাঁড়ায় ছিল, তিনিও সাহাবি, সাহাবার ছেলে উনিও সাহাবি, রসুলকে দেখছে। আচ্ছা, কোরআনে হাফেজ ছিল কারবালায়, মুফতি ছিল কারবালায়, মুহাদ্দিস ছিল কারবালায়, নামাজি ছিল কারবালায়, পাগড়িয়ালা ছিল কারবালায়, টুপিয়ালা ছিল কারবালায়, জুব্বালা ছিল এজিদের পক্ষে কারবালায়, এবং এই নামাজি ছিল, রোজাদার ছিল, হাজি ছিল এজিদের পক্ষে কারবালায়। এজিদের সৈন্যগুলো একটাও অমুসলিম ছিল না, তারা মুসলমান নামধারী ছিল। তাদের লেবাস, তাদের অনুষ্ঠান কোনোটাই কমতে ছিল না। এজিদি মুসলমানেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। কারবালায় এজিদের সৈন্যবাহিনী পাঁচ ওয়াক্ত আজান দিয়া জামাতের সহিত নামাজ পড়ছে। এজিদের বাহিনীর মধ্যে তাদের ইমাম ছিল আমার ইবনে সাদ, আর সীমার ছিল মুয়াজ্জিন। আজান দিত সীমার, নামাজ পড়াইতো কে? আমার ইবনে সাদ, তেত্রিশ হাজার লয়ে জামাতে। আর এইদিকে দাইমি সালাতের ইমাম ছিল মাওলা হুসাইন, আর দাইমি সালাতের মুয়াজ্জিনও ছিল মাওলা হুসাইন। এই মাওলা হুসাইনের পক্ষে যে দায়মি সালাতকারীগণ, যে মুসল্লিরা, যে মুমিনেরা সাড়া দিয়েছেন, তারা শহীদ হয়েছে বাহাত্তর জন, আর সবাই এজিদের বাহিনীর কাছে বন্দী হয়েছে। তো কারবালার মধ্যে এক তাবুতে দায়মি সালাতের ইমাম দাঁড়ায় রয়েছে মাওলা হুসাইন, আরেক তাবুতে ওয়াক্তি নামাজের ইমাম দাঁড়ায় রয়েছে আমার ইবনে সাদ। আমার ইবনে সাদ। এর জন্য আল্লাহ নামাজির সাথে থাকে না। কোরআন স্পষ্ট বইলা দিছে, কোথাও দলিল নাই যে আল্লাহ নামাজির সাথে থাকে। কেন?
কারবালায় ফুরাত নদীর কিনারে আমার ইবনে সাদ এবং সীমার সে তেত্রিশ হাজার সৈন্য নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ দায়মি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতেছে, সীমার আজান দিচ্ছে। ওইখানে হাফেজ ছিল, মুফতি ছিল, মুহাদ্দিস ছিল, মুফাসসির ছিল। ওইখানে তাহারা বিকা হওয়া আলেম ছিল, যারা মুফতি ছিল বিকা হওয়া, যারা ফতুয়া দেয় তারা মুফতি, এই মুফতিগুলো ছিল। তাহারা অস্ত্র শস্ত্র নিয়াই মাওলা হুসাইনের বিরুদ্ধে। তাই আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলেছেন যে কারবালার ময়দানে মাওলা হুসাইনকে কোনো হিন্দু শহীদ করে নাই, আওলাদে রসুলদেরকে কোনো খ্রিস্টানরা শাহাদাত করে নাই, আওলাদে রসুলদেরকে কারবালায় কোনো ইহুদিরা শাহাদাত করে নাই, আওলাদে রসুলদেরকে কারবালায় কোনো জৈন, পার্সি, তাও, মং, সেন্টু, সাবাইয়া, গিলগামেশ, দেলমাদাল ধর্মের অনুসারীরা শহীদ করে নাই, এমনকি কোনো কাফেরে শহীদ করে নাই। যারা আসছে তারা হাজি ছিল, তারা নামাজি ছিল, তারা যাকাত দানকারী ছিল, তারা হজ করনেওয়ালা ছিল, তারা কুরবানিওয়ালা ছিল, তাহারাই মাওলা হুসাইনকে শহীদ করেছে কারবালার প্রান্তরে এই নামধারী মুনাফেক মুসলমান। তাই এই মুনাফেকের দলেরা, এদেরকে বোঝা এবং এদেরকে চেনা খুবই মুশকিল। আজকে সেই এজিদের প্রেতাত্মারা সমাজে বসে এখনো মাওলা হুসাইন সম্পর্কে বাজে মন্তব্য কটূক্তি করে। এখনো তারা এই এজিদের প্রেতাত্মারা বলে দশই মহরম কই পাইলেন, হাদিসে আছে নাকি, হ্যাঁ রসুল বলছে নাকি, রসুল করছে নাকি। এখন এই গর্দভ মৌলবীরে যদি জিজ্ঞেস করেন রসুলের জমানায় কি কারবালা ঘটছে, দশই মহরম কি রসুল থাকতে হইছে না রসুলের উফাতেরও অনেক বছর পরে হইছে? রসুলের উফাতের প্রায় আটচল্লিশ সাতচল্লিশ বছর পরে কারবালা ঘটে। এক দুই বছর না, অনেক বছর পরে কারবালা ঘটে। তা কারবালার হাদিস থাকবো কই দিকে? হাদিস তো রসুলের বাণী। তাহলে দশই মহরম যদি হাদিস এবার যায় তাহলে রসুলের সময় ঘটতে হবে। কারবালায় হাদিস থাকবো দিকে? এটা হইল হৃদয় বিদারক ঘটনা। এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ, তাদের একই খুনুস ছিল, যারা আওলাদে রসুল এবং কি মাওলা আলীর বংশধরকে এই দুনিয়ায় বেঁচে থাকতে দেবে না। কারণ মাওলা আলীর দ্বারা এই মুয়াবিয়ার বংশের, হিন্দার বংশের এবং এই আবু জেহেলের বংশের অনেক বড় বড় সর্দাররা মা মারা পড়ছে। কারণ এই মুয়াবিয়ার যে নানা উতবা এরে কুবায়া কাটছে মাওলা আলী, মুয়াবিয়ার যে মামু এরে কুবায়া কাটছে মাওলা আলী, মুয়াবিয়ার চাচারে কুবায়া কাটছে মাওলা আলী, মুয়াবিয়ার যে গেতা গোষ্ঠী এগুলার কুবায়া কাটছে মাওলা আলী। এর জন্য মাওলা আলী এবং তার সন্তানদের প্রতি খুব আক্রোশ ছিল তাদের, মহানবীর প্রতিও তাদের খুব ভয়ঙ্কর ঘৃণা ছিল এবং তাদের ভয়ঙ্কর শত্রুতা ছিল। তার একটা ছোট্ট নমুনা তুলে দেই। মহানবী বাউন্ন বছর বয়সে মক্কা থেকে মদিনায় হিজরত করছে, যে ঝগড়াঝাটি খুনাখুনি মারামারি মহানবী করবে না, চলে গেছে হিজরত কইরা মক্কা থেকে মদিনায়। এই মুয়াবিয়ার মা হিন্দা এবং তার চোদ্দ গোষ্ঠী লইয়া মহানবীরে হত্যা করার জন্য এই মদিনা, মক্কা থেকে মদিনা ছয়শো মাইল দূরে এরা গেছে। উহুদের যুদ্ধে হিন্দা রসুলের আপন চাচা আমির হামজার বুক ফাইরা কাঁচা কলিজা চাবায়া খাইছে। এই কাঁচা কলিজা চাবায়া খানেওয়ালা হিন্দার পোলা হইল মুয়াবিয়া, নাতি হইল এজিদ। আর আবু সুফিয়ানের মতো ক্রিমিনালের পোলা হইল মুয়াবিয়া, নাতি হইল ইয়াজিদ। এই মুয়াবিয়া আর এজিদের উপরে আল্লাহ লানত। কেন? মুয়াবিয়ার আমলে সত্তর হাজার মসজিদ নির্মাণ কইরা উনানব্বই বছর পর্যন্ত রসুল এবং আলে রসুলের উপরে মসজিদে জুমার খুতবায় গালিগালাজ করা হতো, গালিগালাজ করা হতো। সূরা মুনাফিকুন নাজিল হইছে এই সমস্ত মুনাফিক সাহাবীদের কারণে, যারা রসুলের সাথে থেকে রসুলের সাথে মুনাফিকি করেছে।